জানা অজানা।
জানা অজানায় আজ, কাল এবং পরশু শুনবেন ধারাবাহিক কথিকা উপেক্ষিত নারী বিজ্ঞানী। আজ প্রথম পর্ব, বলছেন অধ্যাপিকা কৃষ্ণা রায়।
একটা সময় ছিল যখন সব দেশের সমাজেই মেয়েদের বিজ্ঞান পড়ার অনুমতি ছিল না। তাও যুগ যুগ ধরে অনেক মেয়েই এইসব প্রচলিত বাধা পেরিয়ে তাদের প্রতিভার স্বাক্ষর রাখতে চেয়েছেন, কিন্তু সাফল্যের আলো তাদের মুখে পড়েনি। সে আলো কেড়ে নিয়েছে সমকালের সমাজ, এমনকি সেই নারীর কাছের মানুষেরাও। মেয়েদের বিজ্ঞান সাধনার ইতিহাস তাই করুণ। ২১ শতকের মেয়েরা বিজ্ঞানের গবেষণার জন্য যে সুযোগ পায় সেটি পাননি তাদের পূর্ব মাতৃকারা। আমাদের দেশে ১৯ শতকে ব্রাহ্ম নেতা কেশবচন্দ্র সেন পরামর্শ দিয়েছিলেন, মেয়েদের বিজ্ঞান টিজ্ঞান পড়ার দরকার নেই। আরও কোনো কোনো বিখ্যাত মানুষ বলতেন, মেয়েদের মেধার যথেষ্ট ঘাটতি আছে। তবুও মেয়েরা ১৯ শতকের শেষ ভাগ থেকেই ডাক্তারি পড়তে এসেছে। পরের শতকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অঙ্ক নিয়ে দিব্য পড়াশুনো করেছেন, গবেষণা করতে বিদেশে পাড়ি দিয়েছেন। ১৯৬৯ সালের একটি ঘটনা বলি। আমেরিকার ইয়েল ইউনিভার্সিটিতে মার্গারেট রোজিটার বিজ্ঞানের ইতিহাস নিয়ে পড়াশুনো করছেন। একদিন বিভাগীয় সাপ্তাহিক আড্ডায় অধ্যাপক ও অন্যান্য পুরুষ সহপাঠীদের কাছে তিনি প্রশ্ন ছুঁড়েছিলেন, আচ্ছা, বিজ্ঞানের চর্চায় মেয়েরা কি আদৌ এগিয়ে এসেছে? বেশিরভাগই বলল, কিচ্ছু না, কখনোই না। একজন পাল্টা তর্ক জুড়ল, কেন? মাদাম কুরি দুবার নোবেল প্রাইজ পেয়েছেন, ওর মেয়ে আইরিন জোলিয়েট কুরিও পেয়েছেন। অধ্যাপকেরা ফুট কাটলেন, ধুস, মাদাম কুরি আবার কি করেছেন? প্রতিভাময় স্বামীর কাজে সাহায্য করেছেন এইমাত্র। সেদিনে সেই ২৪-এর তরুণীটি পরবর্তীকালে হয়ে উঠলেন আমেরিকার কর্নেল ইউনিভার্সিটির এমেরিটাস প্রফেসর, বিজ্ঞানের ইতিহাস নিয়ে গবেষণায় বিশিষ্ট ব্যক্তিত্ব। বিজ্ঞানের সাধনায় মেয়েদের ভূমিকা নিয়ে প্রথাগত অকরুণ তাচ্ছিল্যের ধারণাটি খণ্ডন করতে গিয়ে তার মনে হল তিনি যেন এক আধুনিক অ্যালিস, যে নাকি খরগোশের গর্তে চোখ রেখে বিস্ময় জগতের কত অজানা তথ্যে নাগাল পেয়ে গেছে। আসলে ইতিহাসের ছাত্রী রোজিটা দেখলেন আবহমান কাল ধরে মেয়েদের পক্ষে বিজ্ঞানের সাধনা কত কঠিন। সংসার, সমাজ বারে বারেই চোখ রাঙিয়ে বাধা দিয়েছে। মাদাম কুরির প্রথমবার নোবেল পুরস্কার পাওয়ার পর উদ্বোধনী ভাষণে রয়্যাল সুইডিশ একাডেমির প্রেসিডেন্ট বলেছিলেন, ঈশ্বরের অভিপ্রায় ছিল না একটি পুরুষ একা কাজ করুক, তিনি বরং চেয়েছেন তার কাজের জন্য একটি সাহায্যের ব্যবস্থা থাকবে। এমন সাহায্যকারিণীর ভূমিকার কথা শুনে মাদাম কুরি কি ভেবেছিলেন জানা যায় না, তবে দ্বিতীয়বার পুরস্কার নেওয়ার সময় তার স্বামীহারা ব্যক্তিগত জীবনযাপন পদ্ধতি নিয়ে কিছু সামাজিক প্রতিবাদ উঠলে তিনি মঞ্চে দাঁড়িয়ে মৃত স্বামী পিয়েরের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে প্রত্যয়ী গলায় বলেছিলেন, আমার এবারের কাজ সম্পূর্ণভাবে আমার নিজের পরিশ্রমে করা, তার জন্যই এই পুরস্কার। আমার ব্যক্তিগত জীবনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। মাদাম কুরির মতো প্রত্যয়ী ভাষায় যেসব নারী বিজ্ঞানী তাদের সাধনার সপক্ষে মুখর হতে পারেননি, তাদের দাম দিতে হয়েছে বারে বারে। মেয়েদের বিজ্ঞানের সাধনার ইতিহাস প্রায়ই দেখিয়েছে, প্রেক্ষাপটে জমা রইল নারীর নিরলস, শ্রমময়, দীর্ঘকালীন সাধনা, আর মুখে আলো পড়ল এক পুরুষ গবেষকের। কোথাও তিনি মেয়েটির স্বামী, কোথাও শিক্ষক, কোথাও গবেষণাগারের সহকর্মী বা বন্ধু। ১৯৯৩ সালে রোজিটার এই ঘটনাটিকে চিহ্নিত করলেন এক বিশেষ নামে, ম্যাটিল্ডা এফেক্ট। ১৯ শতকে আমেরিকার সক্রিয় নারীবাদী মহিলা কর্মী ম্যাটিল্ডা জোসলিন গেইস চেয়েছিলেন চিকিৎসক হতে। প্রচলিত শিক্ষা ব্যবস্থায় সেটি সম্ভব না হলেও নিজের অপরিসীম সাহস ও শক্তির বিনিময়ে হয়ে উঠেছিলেন নারীর প্রতিভার স্বীকৃতি এবং ভোটাধিকারের দাবিতে সোচ্চারিত আমেরিকার প্রথম মহিলা। ম্যাটিল্ডা এফেক্টের বলি হয়েছেন যুগে যুগে অজস্র নারী বিজ্ঞানী। Rosalind Franklin, Jocelyn Bell Burnell, Lise Meitner, Esther Lederberg, Bibha Chowdhuri, এমন আরও কত নারী অমিত প্রতিভার অধিকারিণী হয়েও জীবদ্দশায় প্রার্থিত সম্মান পাননি, প্রচারের আলোর বাইরেই থেকে গেছেন।
উপেক্ষিত নারী বিজ্ঞানী প্রথম পর্ব শুনলেন জানা অজানায়, বললেন অধ্যাপিকা কৃষ্ণা রায়। আগামীকাল সকাল ৮টায় এই ধারাবাহিক কথিকার দ্বিতীয় পর্ব।
জানা অজানা।
জানা অজানায় ধারাবাহিকভাবে শুনছেন উপেক্ষিত নারী বিজ্ঞানী। আজ দ্বিতীয় পর্ব, বলছেন অধ্যাপিকা কৃষ্ণা রায়।
উপেক্ষিত নারী বিজ্ঞানীর প্রসঙ্গে অবশ্যই মনে পড়ে বিশিষ্ট পদার্থবিদ মিলেভা ম্যারিকের কথা। অসফল দাম্পত্য আর স্বামী আইনস্টাইনের প্রবল খ্যাতিতে হারিয়ে গেছে তাঁর অবদান। মেধাবিনী নারীদের জন্য এমন উপেক্ষার কথা আগেই অনুভব করে সম্ভবত কেরিয়ার গড়ে তোলার প্রথম যুগেই মাদাম কুরি স্বামীর নাম ছাড়া নিজের নামে গবেষণাপত্র প্রকাশ করেন। পরিকল্পিত পুরুষতান্ত্রিক ব্যবস্থায় নারী মেধার মূল্য দেওয়ার অবকাশ কি সবসময় ছিল? তাহলে শোনা যাক আমেরিকার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির স্কুল অব মেডিসিনের এক স্নায়ু বিজ্ঞানীর কথা। তার জীবনকাল 1954 থেকে 2017। বারবারা ব্যারেস নামে জন্মসূত্রে এক নারী অল্প বয়স থেকেই অনুভব করতেন নারী দেহের আবরণে তিনি আসলে এক পুরুষ। মেধাবী হয়েও নারী জন্মগ্রহণের দায়ে স্কুলে তাকে অঙ্ক বা বিজ্ঞান নিয়ে পড়ার অনুমতি দেয়া হয়নি। বহু কষ্টে সামার স্কুলে বিজ্ঞান পড়ার সুযোগ করে নিয়েছেন। কলেজে ক্লাসে সর্বোচ্চ স্থান অধিকার করেও তার গবেষণার জন্য কোনো পথপ্রদর্শক অথবা স্কলারশিপ জোটেনি। ইউনিভার্সিটিতে পড়ার সময় অঙ্কের জটিল সমস্যা সফলভাবে সমাধান করেও পেয়েছেন শিক্ষকের উপহাস, এ কাজ তোমার নয়, নিশ্চয়ই তোমার কোনো পুরুষ বন্ধুর। 43টি বছর নারী দেহ বহন করে 1997 সালে লিঙ্গ পরিবর্তন করে বারবারা পুরুষ হন। বিজ্ঞানের ইতিহাসে প্রথম সোচ্চারিত এক ট্রান্সজেন্ডার বিজ্ঞানী বেন ব্যারেস নিজের জীবনে নারী এবং পুরুষ এই দ্বৈত দশার অভিজ্ঞতায় দেখেছেন তার বৈজ্ঞানিক অবদান পৃথক দৃষ্টিভঙ্গিতে দেখা হয়েছে। লিঙ্গান্তরের পর প্রচুর সম্মান শ্রদ্ধা পেয়েছেন, যা নারী জীবনে পাননি। এবারে বলবো এক প্রায় অবজ্ঞাত অথচ বিশ্বের প্রথম স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের কথা। ট্রটা অব সালের্নো নামে পরিচিত এই নারী 11 শতকে জন্মেছিলেন ইটালির উপকূলে সালের্নো শহরে, আর চিকিৎসা ও অধ্যাপনা করতেন বিশ্বের প্রথম মেডিকেল স্কুল ইটালির সালের্নোর মেডিকেল স্কুলে। সে যুগে ইটালিতে মেয়েরা ডাক্তারি শিক্ষার সুযোগ পেতেন, যা 19 শতকের প্রথম ভাগে আমাদের দেশে অথবা খোদ ইংল্যান্ডেও ছিল না। ট্রটা দেখেছিলেন মেয়েরা নানা রকম রোগে ভুগে মৃত্যুর কাছাকাছি পৌঁছেও সচরাচর নিজেদের শারীরিক সমস্যার কথা লজ্জায় প্রকাশ্যে পুরুষ চিকিৎসকদের বলতে চান না।
নিজের চিকিৎসক জীবনের অভিজ্ঞতা নিয়ে মেয়েদের বিভিন্ন রোগ বালাইয়ের বিষয়ে বই লেখেন, যাতে অন্তত কিছু মহিলা তাদের গোপন অসুখের সম্বন্ধে নিজে জেনে অন্য আর পাঁচজন মহিলাকে জানাতে পারেন। বইতে বর্ণনা করেছেন নারী দেহের বিচিত্র রোগের, আলোচনা করেছেন সন্তান প্রসবকালে সিজারিয়ান সেকশন অথবা আফিমের প্রয়োজনীয়তা ইত্যাদি। সময়ের তুলনায় যথেষ্ট আধুনিক এই নারী দেখেছিলেন নারী দেহ নিয়ে পুরুষের তেমন পরিষ্কার ধারণা নেই। চিরকাল মানুষ বিশ্বাস করেছে সন্তানহীনতার দায় নারীর একার, তাদেরই সহ্য করতে হয় লাঞ্ছনা, অপমান। ট্রটাই প্রথম যুগান্তকারী ঘোষণা করে জানিয়েছিলেন বন্ধ্যাত্বের জন্য একা নারী নয়, পুরুষেরও ভূমিকা থাকতে পারে। মধ্যযুগের ইউরোপে নারীর সার্বিক স্বাস্থ্য আর চিকিৎসা নিয়ে ৬৩টি অধ্যায় সম্বলিত তাঁর প্রামাণ্য গ্রন্থ ট্রটুলা মেজর অন গাইনোকোলজি ১২ শতকে ল্যাটিন ভাষায় প্রথম প্রকাশিত হয়। বহু শতক ধরে নারীদেহের রোগের চিকিৎসায় এটিকে মান্য পাঠ্য বই হিসেবে বিবেচনা করা হয়েছে। এরই অনুসরণে ইংরেজি ভাষায় স্ত্রীরোগ বিষয়ে প্রথম পাঠ্য বই রচিত হয়। তার মৃত্যুর পর অনেক বছর ধরে সাধারণ মানুষ থেকে পণ্ডিতেরাও ভাবতেন নারীদেহের বিভিন্ন অঞ্চলের বিবরণ, ব্যাখ্যা, মাসিক রজস্রাব, সন্তান প্রসব এইসব নিয়ে এত খোলাখুলি আলোচনা কোনো নারীর লেখায় থাকতেই পারে না। ইউরোপে রেনেসাঁর সময় কিছু পণ্ডিত সংশয় প্রকাশ করলেন, ট্রটা কি সত্যিই কোনো নারী না একটি কাল্পনিক চরিত্র? ১৬ শতক অবধি ইউরোপের অধিকাংশ মানুষ বিশ্বাস করেছেন এমন নিখুঁত বই কোনো নারীর পক্ষে লেখা অসম্ভব, নিশ্চয়ই লিখে দিয়েছেন কোনো পুরুষ। মেয়েরা লিখবে মেধা সম্পন্ন অথচ কেজো বই, সেও কি সম্ভব? নারী মেধার প্রতি সমাজের অবিশ্বাসের শেকড় তো কতকাল আগে থেকেই ছড়িয়ে গেছে।
উপেক্ষিত নারী বিজ্ঞানী দ্বিতীয় পর্ব শুনলেন জানা অজানায়, বললেন অধ্যাপিকা কৃষ্ণা রায়। আগামীকাল সকাল ৮টায় এই ধারাবাহিক কথিকার তৃতীয় ও শেষ পর্ব।
জানা অজানা।
জানা অজানায় ধারাবাহিকভাবে শুনছেন উপেক্ষিত নারী বিজ্ঞানী। আজ তৃতীয় ও শেষ পর্ব, বলছেন অধ্যাপিকা কৃষ্ণা রায়।
আজ আমরা জানব ১৯ শতকের এক অনামা আবহ বিজ্ঞানীর কথা। তাকে বলা যায় আধুনিক পরিবেশ বিজ্ঞানের জননী। বাংলায় আমরা খনার বচনের কথা শুনি, যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ, অথবা যদি বর্ষে ফাগুনে ধান হবে দ্বিগুণে। খনার জিভ কেটে নিয়েছিল পুরুষতান্ত্রিক সমাজ, অথচ কৃষিভিত্তিক সভ্যতায় তিনি আবহাওয়া, চাষের ফলন নিয়ে অনেক বাস্তবসম্মত পূর্বাভাস দিয়েছেন। খনাকে আমাদের দেশের আবহাওয়া বিজ্ঞানী, কৃষি বিজ্ঞানীর মর্যাদা দেওয়া হয় না, কিন্তু আবহাওয়া বিজ্ঞানে একজনের ভবিষ্যৎ বাণী অক্ষরে অক্ষরে মিলে গেছে। তিনি ১৮১৯ সালে জাত আমেরিকায় কৃষক পরিবারের কন্যা ইউনিস নিউটন ফুটে। বেশিরভাগ মানুষই তার নামই শোনেননি, অথচ সেই তিনি ১৮৫৬ সালে American Association for the Advancement of Science, সংক্ষেপে AAAS এর কনফারেন্সে সারা পৃথিবীর বিজ্ঞানীদের জানিয়েছিলেন আমাদের পরিবেশ কেন উত্তপ্ত হয়ে চলে। গত শতক থেকে বিজ্ঞানের এক নতুন শাখা পরিবেশ বিজ্ঞান এবং আবহাওয়া বিজ্ঞান মানুষের মনোযোগ কেড়ে নিয়েছে। এখন বিজ্ঞানই কেন, স্কুলের নিচু ক্লাসের ছাত্রছাত্রীরাও জানে প্রতি বছর পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে। এর কারণ গ্রিন হাউস এফেক্ট। তার জন্যই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পৃথিবীর জলবায়ু। আর এই বিষয়ে সর্বপ্রথম ধারণা দিয়েছিলেন এই ইউনিস নিউটন ফুটে। একটু বেশি বয়সেই তার পড়াশুনো শুরু। স্কুলে খুব সাধারণ মানের কেমিস্ট্রি আর বায়োলজির পাঠ নেওয়া ইউনিস ফুটের স্বভাবে বিজ্ঞানের ঘরোয়া পরীক্ষা নিরীক্ষার অভ্যাস ছিল। সাধারণভাবে তাকে কিচেন কেমিস্ট্রি বলাই ভালো। তাঁর স্বামীও বিজ্ঞান চর্চা করতেন। এই ইউনিস ফুটেই ৩৭ বছর বয়সে পৌঁছে গ্রিন হাউস এফেক্টের খুব সহজ মানের পরীক্ষাটি প্রথম করে দেখিয়েছিলেন। সূর্যের আলোর প্রভাবে বিভিন্ন গ্যাসের তাপমাত্রার কেমন পরিবর্তন হয়, এই ঘটনাটি পরীক্ষা করতে গিয়ে তিনি দেখলেন অন্যান্য কিছু গ্যাসের তুলনায় পরিবেশের কার্বনিক অ্যাসিড গ্যাস সূর্যরশ্মির উত্তাপ সবচেয়ে বেশি সংগ্রহ করে পরিবেশ তথা বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে দেয়। তবে নারী হবার কারণে সেই পরীক্ষার ফলাফল তথা গবেষণাপত্র Circumstances Affecting the Heat of the Sun's Rays বিজ্ঞানের জনসভায় নিজে পাঠ করার সুযোগ পাননি। অন্য এক বিখ্যাত অধ্যাপক সেটি পাঠ করেন আর তার গবেষণা ও আবিষ্কারের প্রশংসা করেন। সেই বৈজ্ঞানিক সভায় তিনি প্রবেশের অনুমতি পেয়েছিলেন বিজ্ঞান চর্চার নয়, একজন সাফ্রাজিস্ট বা নারী ভোটাধিকার আন্দোলনকারী হিসেবে।
AAAS এর তৎকালীন বার্ষিক প্রসিডিংসে ইউনিস ফুটের এই আবিষ্কারের কথা প্রকাশিত হলেও পরবর্তী সময় তা বাদ দিয়ে দেয়া হয়। বরং এই আবিষ্কারের কৃতিত্ব দেয়া হয় 1859 সালে প্রতিষ্ঠিত আইরিশ পদার্থবিজ্ঞানী জন টিন্ডালকে, যিনি এই পরীক্ষাটি আরও আধুনিক যন্ত্র দিয়ে করেন। তিনি আধুনিক আবহাওয়া বিজ্ঞানের জনক এবং গ্রিন হাউস এফেক্টের আবিষ্কর্তা হিসেবে স্বীকৃত। ইউনিস ফুটে রয়ে গেলেন অপরিচয়ের আড়ালে। অথচ 1889 সালের আগে আমেরিকায় ফিজিক্সের গবেষণাপত্র প্রকাশের রেকর্ডে মহিলাদের মধ্যে একমাত্র ইউনিস ফুটেরই নাম ছিল। 2010 সালে এক রিটায়ার্ড অবসরপ্রাপ্ত ভূবিজ্ঞানী রেমন্ড সোরেনসেন পুরনো জার্নাল ঘাঁটতে গিয়ে ইউনিস ফুটের কাজ নতুন করে আবিষ্কার করেন। আর 2011 সালে তিনি সমগ্র বিশ্বের কাছে বৈজ্ঞানিক ফুটের কাজটি জনসমক্ষে এনে বলেন, কার্বন ডাইঅক্সাইডের মতো কিছু বায়ুমণ্ডলীয় গ্যাস যে সৌর বিকিরণ করে তাপ উৎপন্ন করে, এই আবিষ্কারের স্বীকৃতি পাওয়ার জন্য ইউনিস ফুটেই প্রথম কৃতিত্বের অধিকারিণী। এই কাজটি যে শুধুমাত্র যুগান্তকারী ছিল তাই নয়, সময়ের অনেক আগেই বিশ্ব উষ্ণায়ন মতো বিশালাকার একটি ঘটনার কারণ সম্পর্কে আমাদের আভাস দিয়েছিলেন। দুঃখের বিষয়, জীবদ্দশায় তারই আবিষ্কারের কদর দেখে যেতে পারেননি। তার কোনো ফটোগ্রাফও পাওয়া যায় না। কিন্তু 2018 সালে তার জীবন নিয়ে একটি ছোট্ট তথ্যচিত্র বেরোয়, যেখানে বর্তমান জলবায়ু বিজ্ঞানীরা তার অবদান এক বাক্যে স্বীকার করেন। ইউনিস ফুটের মতো নীরব কণ্ঠগুলিকে তাদের ন্যায্য পাওনার জন্য কে জানে আরও কতকাল অপেক্ষায় থাকতে হবে।
উপেক্ষিত নারী বিজ্ঞানী তৃতীয় ও শেষ পর্ব শুনলেন জানা অজানায়, বললেন অধ্যাপিকা কৃষ্ণা রায়।